আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব দোয়া কবুল হইবার আমল বা দোয়া কবুল হওয়ার সহায়ক একটি আমল, সে সম্পর্কে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের চ্যানেলে পৌঁছে যায়। দোয়া কবুল হওয়ার সহায়ক আমলটি হচ্ছে, যাদের দোয়া আপনারা যারা আল্লাহর দরবারে দোয়া করতেছেন, অনেক ক্ষেত্রে দেখা যায় সেই দোয়াগুলো কবুল হচ্ছে না। দোয়া করার সময় আপনারা এই নামের অজিফাটি পড়বেন, আল মুজিবু আল মুজিবু নামের অজিফাটি পড়বেন, নিশ্চয়ই আপনাদের দোয়াগুলো কবুল হওয়ার সহায়ক হইবে। আল মুজিবু নামের অর্থ হচ্ছে কবুলকারী। আল মুজিবু শব্দের অর্থ হচ্ছে কবুলকারী। আপনারা দোয়া করার সময় আল মুজিবু আল মুজিবু আল মুজিবু এই অজিফাটি পাঠ করবেন। দোয়া করার সময়, আল্লাহর দরবারে দোয়া করার সময় আল মুজিবু নামের অজিফাটি পাঠ করবেন। আপনারা একচল্লিশ বার পড়তে পারেন, একশো বার পড়তে পারেন, এমনকি যত বেশি সম্ভব তত বেশি করবেন, নিশ্চয়ই আপনাদের দোয়া কবুল হওয়ার সহায়ক হবে। আল মুজিবু আল মুজিবু আল মুজিবু এভাবে যতবার সম্ভব ততবার পড়বেন দোয়া করার সময়, তাহলে দোয়া কবুল হওয়ার সহায়ক হবে। আল মুজিবু নামের অর্থ হচ্ছে কবুলকারী। দোয়া করার সময় এই নামের জিকির করলে দোয়া কবুল হওয়ার সহায়ক হয়। আপনারা দোয়া করার সময় আল মুজিবু এই অজিফাটি পড়বেন, নিশ্চয়ই আপনাদের দোয়া কবুল হওয়ার সহায়ক হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।